মলয়, কেতু, ভদ্রসেন, ইন্দ্রস্পৃক, বিদর্ভ এবং খিকট, এরা শ্রেষ্ঠ ছিলেন। কবির হবির অন্তরিক্ষ প্রবুদ্ধ পিপ্পলায়ন আবির্হত্র অথ দ্রমিল চমস করভাজন। আর তার মধ্যে তারপরে প্রথমে ভরত মহারাজ, তারপরে নয় ভাই, তারা ছিলেন শ্রেষ্ঠ। তারপরের 9 জন, তাদের পরবর্তী কবি, হবি, অন্তরিক্ষ, প্রবুদ্ধ, পিপ্পলায়ন, আবির্হোত্র, দ্রুমিল, চমস এবং করভাজন, এই 9 জন মহাভাগবত। তারা ছিলেন ভাগবতের মহান প্রচারক। পরমেশ্বর ভগবান বাসুদেবের প্রতি সুদৃঢ় ভক্তির জন্য তারা মহিমান্বিত। তাই তারা অতি উন্নত স্তরে অধিষ্ঠিত। চিত্তের শান্তি প্রদানকারী বিধানকারী তাদের সেই সুন্দর চরিত্র আমি পরে একাদশ স্কন্ধে বাসুদেব ও নারদ সংবাদে আলোচনা করব। 9 জনের কথা। তাহলে প্রথম জন শ্রেষ্ঠ, তারপরে 9 জনও শ্রেষ্ঠ, তারপরের 9 জন মহাভাগবত। কবি, হবি, অন্তরিক্ষ, প্রবুদ্ধ, পিপ্পলায়ন, আবির্হোত্র, দ্রুমিল, চমস, করভাজন। মহাভাগবত, ভাগবতের প্রচারক এবং ভগবানের প্রতি সুদৃঢ় ভক্তিপরায়ণ, তাদের কথা আমি পরে আলোচনা করব। শুকদেব গোস্বামী বলছে। 10, 11, 12 হয়ে গেল, 13টা পড়ি। জবিয়াংশ একাদশী জায়ন্তেজা পিতুরাদেশ করা মহাশালিনা মহাসত্রিয়া যজ্ঞশীলা কর্ম বিশুদ্ধা ব্রাহ্মণা বভুবু। ঋষভদেব এবং জয়ন্তীর উপরোক্ত 29 পুত্রের কনিষ্ঠ আরও 81 জন পুত্র ছিল। তাদের পিতার অনুসারে তারা অত্যন্ত বিনীত, বেদ নিপুণ, যজ্ঞপরায়ণ, সদাচাররত আদর্শ ব্রাহ্মণ ছিলেন। বাকি 81 জন ব্রাহ্মণ ছিলেন, আর এরা ছিলেন মহাভাগবত। দেখেন, একই পিতার সন্তান, একই পিতামাতার সন্তান, ভিন্ন ভিন্ন ভাবে তৈরি। কোথায় কোথায় বলা হয় বাপ কা বেটা, বাপ যেরকম বেটা সেরকম, পুরোটা হুবহু হয় না। এই শ্লোক থেকে আমরা ভালোভাবে ইঙ্গিত পাই যে গুণ কর্ম অনুসারে বর্ণ বিভাগ হতো। ঋষভদেব ছিলেন একজন রাজা, অতএব তিনি ছিলেন ক্ষত্রিয়। কিন্তু তার 100 পুত্রের মধ্যে 10 জন ক্ষত্রিয়চিত কার্যে যুক্ত হয়ে পৃথিবী শাসন করছিলেন, 9 জন মহাভাগবত হয়েছিলেন, তাদের স্থান ব্রাহ্মণদের থেকে ঊর্ধ্বে। অন্যান্য 81 জন পুত্র অত্যন্ত সুযোগ্য ব্রাহ্মণ হয়েছিলেন। এর ব্যবহারিক উদাহরণ থেকে বোঝা যায় কিভাবে মানুষ বিশেষ কার্যের যোগ্যতা অর্জন করেন গুণ অনুসারে, জন্ম অনুসারে নয়। জন্ম তো একই পরিবারে হয়েছে। জন্ম অনুসারে ব্রাহ্মণ, জন্ম অনুসারে মহারাজ ঋষভদেবের সব কয়টি পুত্রই ছিলেন ক্ষত্রিয়, কিন্তু গুণ অনুসারে তাদের কেউ ক্ষত্রিয় হয়েছিলেন, কেউ ব্রাহ্মণ হয়েছিলেন এবং 9 জন শ্রীমদ্ ভাগবতের প্রচারক হয়েছিলেন, যার অর্থ হচ্ছে যে তাদের স্থিতি এবং ব্রাহ্মণদের ঊর্ধ্বে ছিলেন। তো মোটামুটি শুকদেব গোস্বামী ঋষভদেবের 100 পুত্রের ক্যাটাগরি কে কোন স্তরে ছিলেন তার বর্ণনা দিলেন। প্রথম 10 জন পাক্কা ক্ষত্রিয়, তার ভিতরে ভরত ছিলেন শ্রেষ্ঠ। তারপরে ছিলেন 9 জন মহাভাগবত, বাকি 81 জন সদ্গুণ সম্পন্ন ব্রাহ্মণ ছিলেন। তো 13 পর্যন্ত পড়লাম। আজকে ভুবনেশ্বরের কিছু কথা আপনাদের শোনাবো বলছিলাম। তো সেই মহাপ্রভু তিনি শান্তিপুর থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে রেমুণা, রেমুণা থেকে যাজপুর, কটক হয়ে ভুবনেশ্বরে এলেন। তবে প্রভু আইলেন শ্রী ভুবনেশ্বর, গুপ্ত কাশী বাস যথা করেন শঙ্কর। ভুবনেশ্বরকে বলে গুপ্ত কাশী। এখানে সাক্ষাৎ শিব। আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন আশা করি। সারা শহর শিব মন্দির, একাম্র কানন ছিল এবং একটা বিশাল আম গাছের নিচে শিব পার্বতী থাকতেন। কোটি লিঙ্গেশ্বর, এখানে কোটি জ্যোতির্লিঙ্গ আছে এই পুরো ভুবনেশ্বরে। সর্বতীর্থ জল যথা বিন্দু বিন্দু আনি, বিন্দু সরোবর শিব সিজিলাপনি। বিন্দু সরোবরের কথাও আপনারা শুনেছেন, যেখানে পার্বতীর স্নানের জন্য বিভিন্ন ব্রহ্মাণ্ডের বিভিন্ন তীর্থ থেকে বিন্দু বিন্দু জল এনে সেই বিন্দু সরোবর তৈরি করেছেন। শিবপ্রিয় সরোবর জানি শ্রী চৈতন্য, স্নান করি বিশেষে করিলা অতি ধন্য। মহাপ্রভু তাতে স্নান করেছেন। দেখিলেন গিয়া প্রভু প্রকট শঙ্কর, চতুর্দিক শিবধ্বনি করে অনুচ। তারপরে তিনি ভুবনেশ্বর সেই শিব দর্শনে গেলেন, দর্শন করলেন। চারিদিকে শিব ভক্তরা কি সুন্দর ধ্বনি করে শিবের গুণগান করছেন। চতুর্দিকে সারি সারি ঘৃতদীপ জলে নিরবধি অভিষেক হইতেছে জলে। নিজ প্রিয় শঙ্করের দেখিয়া বিভব, তুষ্ট হইলেন প্রভু সকল বৈষ্ণব। যে চরণ রসে শিব বসন না জানে, হেন প্রভু নিত্য করে শিব বিদ্যমানে। যে শিব যার আরাধনা করে দিন রাত নিত্য কীর্তন করে থাকেন, নৃত্য করতে যে এমন উন্মাদ হয়ে নৃত্য করেন, গায়ের বসন যে খুলে কোথায় যায় ঠিক নাই। আমরা প্রতিদিন গান করি, কিবা শিব সুকনারদ প্রেমে গদ গদ।
মহাপ্রভুর সামনে, মহাপ্রভুর সন্ধ্যা আরতির সামনে শিব নারদ গদগদ হয়ে নৃত্য করেন। আজকে শিবের মন্দিরে সেই মহাপ্রভু নৃত্য করছে, কি অবাক কথা! শিবের মন্দিরে মহাপ্রভু নৃত্য শুরু করেছেন। নৃত্য গীত শিবাগ্রে করিয়া আনন্দ, সেই রাত্রি রহিলা সেই গ্রামে গৌরচন্দ্র। সেই স্থান শিব পাইলেন যেন মতে, সেই কথা কহি স্কন্দ পুরাণের মতে। শিব ঠাকুর এখানে কিভাবে এলেন তার একটা ইতিহাস শোনাবো, সেই জন্য এই ক্লাস। যদি আপনারা ইউটিউবে ভিডিও পেয়েছেন, কিন্তু ডিটেলস কাহিনী আমি এখানে প্রকাশ করছি। এখানে শিব ঠাকুর কি করে এলেন স্কন্দ পুরাণের একটা কাহিনী। কাশী মধ্যে পূর্বে শিব পার্বতী সহিতে আছিলা অনেক কাল পরম নির্ভীতে। তবে গৌরী সহ শিব গেলেন কৈলাস, নররাজগণে কাশী কর এ বিলাস। তবে কাশী রাজ নামে হইলা এক রাজ, কাশীপুরে ভোগ করি করি শিব পূজা। তো কাশীরাজ নামে এক রাজা ছিল, সে শিব পূজা করে অনেক শক্তি লাভ করেছিল। দৈবে আসি কাল পাশ লাগিল তাহারে, উগ্র তপে শিব পূজে কৃষ্ণ জিনিবারে। প্রত্যক্ষ হইলা শিব তপের প্রভাবে, বর মাগ বলিলে সে রাজা বর মাগে। এক বর মাগ প্রভু তোমার চরণে, যেন মই কৃষ্ণ যিনি পার রণে, কৃষ্ণ যিনি বারে পার রণে। ভোলানাথ শঙ্করের চরিত্র অগাধ, কে বুঝিবে কে বুঝে কিরূপে কারে করেন প্রসাদ। তারে বলিলেন রাজা চল যুদ্ধে তুমি, তোর পাছে সর্বগণ সহ আছি আমি। তোরে যিনি বেগ হেন কার শক্তি আছে, পাশুপত অস্ত্র লই মই তোর পাছে। কাশীরাজ নামে একজন রাজা উগ্র তপস্যা করে শিব পূজা করেছিলেন। শিব আবির্ভূত হয়ে বললেন, বর, তোমার সেবায় খুব সন্তুষ্ট হয়েছি, তুমি কিছু বর মাগো। সে বললেন, প্রভু আমাকে বর দাও, আমি যেন কৃষ্ণের সঙ্গে লড়াই করে জিততে পারি। শিব ঠাকুরের কি কি খেলা, কি তার লীলা। বলেন ঠিক আছে, তুমি চলো কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করবে, আমি তোমার সঙ্গে আমার পুরো গণ সহ তোমার সঙ্গে আমি যোগ দেব, দেখি কে তোমাকে হারাতে পারে।
পাইয়া শিবের বল সেই মূঢ়মতি, চলিল হরিষে যুদ্ধে কৃষ্ণের সংহতি। শিব চলিলেন তার পাছে সর্বগণে, তার পক্ষ হই যুদ্ধ করিবার মনে। সর্বভূত অন্তর্যামী দেবকী নন্দন, সকল বৃত্তান্ত জানিলেন সেইক্ষণ। জানিয়া বৃত্তান্ত নিজ চক্র সুদর্শন, এড়িলেন কৃষ্ণচন্দ্র সবার দলন। কারো অব্যাহতি নাই সুদর্শন স্থানে, কাশীরাজ মুন্ড দিয়া কাটিল প্রথমে। তো যুদ্ধ শুরু হয়েছে, আর দেবকীনন্দন ভগবান কৃষ্ণ তো বুঝতে পেরেছেন এই শিব ভক্ত, আর শিব স্বয়ং এসেছেন যুদ্ধ করতে, আর সুদর্শন চক্র ছেড়েছেন কৃষ্ণ। সে সুদর্শন চক্র অনির্বাণ মানে অমোঘ অস্ত্র, কোথাও বিফল হয়ে আসে না। প্রথমে গিয়ে কাশীরাজের গলা কেটেছে। শেষে তার সম্বন্ধে সকল বারাণসী পোড়াইয়া করিল সকল করিল ভস্ম রাশি। বারাণসী দাহ দেখি ক্ষুব্ধ মহেশ্বর, পাশুপাত অস্ত্র এড়িলেন ভয়ঙ্কর। পাশুপাত অস্ত্র কি করিব চক্রস্থানে, চক্র তেজ দেখি পলাইল সেইক্ষণে। শেষে মহেশ্বর পতি যায়েন ধাইয়া, চক্র ভয়ে শঙ্কর যায়েন পলাইয়া। কি হয়েছে? রাজার তো গলা কেটে দিয়েছে, এবারে কাশী, পুরো কাশী, সেই কাশী ধামকে জ্বালাতে শুরু করেছে সুদর্শন। এইটা দেখে শিব তার পাশুপত অস্ত্র নিয়ে এসছেন, আর সেই পাশুপাত অস্ত্র দেখে সুদর্শন শিবের পিছনে ছুটেছে। হ্যাঁ, সুদর্শন চক্রের কাছে পাশুপাত অস্ত্র কি করবে? আর শিব চক্র দেখি পলায়, তে চক্র তেজ দেখি পলা ইল সেইক্ষণে। শেষে মহেশ্বর প্রতি যাইয়েন ধাইয়া, চক্র ভয়ে শঙ্কর যায়েন পলাইয়া। চক্রকে দেখে শিব দৌড়াচ্ছেন, চক্র শিবের পিছনে ধাওয়া করেছে। চক্র তেজে ব্যাপিলেন সকল ভুবন, পলাইতে দিগ না পায়েন ত্রিলোচন। পূর্বে যেন চক্র তেজে দুর্বাসা পীড়িত, শিবের হইল এবে সেই সব রীত। শেষে শিব বুঝিলেন সুদর্শন স্থানে, রক্ষা করিবে ঘেন নাহি কৃষ্ণ বিনে, এতক চিন্তিয়া বৈষ্ণবাগ্রতিলোচন, ভয়ে তস্ত্র হই গেল গোবিন্দ শরণ। আর চক্র শিবের পিছু ধাওয়া করেছে, আর চক্র তেজের চারিদিকে যেন আগুন জ্বলে গেছে। শিব আর কোথায় যাবেন? শিব বুঝতে পারলেন যে চক্র থেকে আমার রেহাই নেই। তখন ধড়াম করে ভগবানের চরণে পড়েছেন, ভগবানের প্রার্থনা করতে শুরু করেছেন। জয় জয় মহাপ্রভু দেবকী নন্দন, জয় সর্বব্যাপী সর্বজীবের শরণ, জয় জয় সুবুদ্ধি কুবুদ্ধি সর্বদাতা, জয় জয় স্রষ্টা হর্তা সবার রক্ষিতা, জয় জয় অদসদ রসি কৃপা সিন্ধু, জয় জয় সন্তপ্ত জনের এক বন্ধু, জয় জয় অপরাধ ভঞ্জন শরণ, দোষ ক্ষমা প্রভু তোর লইনু শরণ। শুনি শঙ্করের স্তব সর্বজীবনাথ, চক্র তেজ নিবারিয়া হইলা সাক্ষাৎ। চতুর্দিকে শোভা করে গোপ গোপীগণ, কিছু ক্রোধ হাস্য মুখে বলেন বচন। শিব তো কাঁদো মাদো হয়ে কাকু মাকু হয়ে ভগবানের প্রার্থনা করছে, আর তার প্রার্থনা শুনে ভগবান চক্র তেজ সরিয়ে নিজেকে প্রকাশ করলেন। হাস্যোজ্জ্বল বদনে গোপ গোপী সহ তাকে দর্শন দিলেন। আর বলছেন, কৃষ্ণ বলছেন শিবকে, কেনে শিব তুমি তো জানহ মোর শুদ্ধি, এতকালে তোমার এমত কেনে বুদ্ধি, কোন কীট কাশীরাজ অধম নৃপতি, তার লাগে যুদ্ধ কর আমার সংহতি। হ্যাঁ, তোমার এত মাথাটা খারাপ হয় কেন? আরে কোন ক্ষুদ্র জীব কাশীরাজ, তার হয়ে তুমি আমার বিরুদ্ধে যুদ্ধে নেমে গেলে? হ্যাঁ, এই যে দেখো মোর চক্র সুদর্শন, তোমারেও না সহে যাহার পরাক্রম, ব্রহ্মাস্ত্র পশুপাত অস্ত্র আদি যত, পরম।